বাংলার আপামর জনতার পক্ষ থেকে আমাদের প্রিয় দিদিকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং তার দীর্ঘায়ু কামনা করি। আজ পাঁচই জানুয়ারি বাংলার অগ্নিকন্যা জননেত্রী মমতা ব্যানার্জির সত্তরতম শুভ জন্মদিন উপলক্ষে জঙ্গিপুর জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে দরিদ্র ও দুস্থ মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা বিধায়ক জাকির হোসেন মহাশয়, জঙ্গিপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কামাল হোসেন মহাশয়, জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম মহাশয় সহ জেলা ও ব্লক নেতৃত্ব।
নেত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের যে উন্নয়নের কাণ্ডারি, আমাদের রাজ্যের যে শান্তির বার্তাবাহক, তিনার আজকে জন্মদিন আর কি। তিনার জন্মদিন আমরা সকলে আজকে একটা কেক কাটার মধ্যে দিয়ে আমরা শুরুটা করলাম এবং বিভিন্ন সামাজিক কাজের মধ্যে দিয়ে আমরা আজকে দিনটাকে আমরা অতিবাহিত করব। এই মুহূর্তে আমাদের এই জন্মদিন পালন করার জায়গায় আমাদের জেলা সাংগঠনিক জেলা চেয়ারম্যান তথা আমাদের সম্মানীয় বিধায়ক ভাই জাকির হোসেনের ছেলে আছেন এবং আছেন আমাদের যুব মহিলা ছাত্র কিষাণ ক্ষেত মজুর থেকে আমাদের জেলা প্রেসিডেন্ট বৃন্দ আছেন, আমাদের বিকাশ দা, সুভাষ দা থেকে, ফুরকান দা থেকে এবং একগুচ্ছ আমাদের হ্যাঁ গৌতম ঘোষ আমাদের ব্লক প্রেসিডেন্ট এখানকার এখানকার প্রধান ইয়াকুব দা, আমাদের এখানকার পঞ্চায়েত সমিতির সভাপতিও আছেন। পাশাপাশি আছেন আমাদের কয়েকজন বেশ কিছু প্রধান, বেশ কিছু উপপ্রধান, অঞ্চল সভাপতি এবং বিভিন্ন আজকে যে যেনাদেরকে উদ্দেশ্যে আজকে ডাকা হয়েছে কিছু শীতবস্ত্র দেওয়ার, তিনারাও রয়েছে। সকলকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। বিষয় হচ্ছে কি, আজকে জন্মদিন যেনার আমরা পালন করছি, তিনি তিনার ত্যাগ এবং আদর্শকে পাথেয় করে আমরা সকলে চলবো। আর তিনার যে ত্যাগ মধ্যে দিয়ে তিনি সবটাই কিন্তু মানুষের জন্য করেছেন আর কি, বাংলার মানুষের জন্য। আপনারা আপনারা সকলে দেখতে পাচ্ছি যে তিনি কিভাবে সেই ছাত্র জীবন থেকে তেনার রাজনৈতিক জীবনে এসে তিনি কিভাবে লড়াই করেছেন, কিভাবে সংগ্রাম করেছেন, কত কষ্ট করেছেন, কত মারও খেয়েছেন। তারপরে একটাই উদ্দেশ্য যে বাংলার মানুষের উন্নয়ন দেওয়া, বাংলার মানুষকে শান্তি পৌঁছে দেওয়া। সেই কাজটা দু হাজার এগারো সালে বাংলার মানুষ এবং আমাদের নেত্রী, সকলের নেত্রী, আমাদের দিদি মানবিক এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আহ, তিনার যে জন্মদিন, আহ, আমরা আহ, সকলে আল্লাহ ভগবানের কাছে প্রার্থনা করব যেন তিনার উম, আহ, সুস্বাস্থ্যের জন্য তিনি যেন আহ, সুস্থ থেকে আগামী দিনেও আমাদের সকলকে নিয়ে চলার যে তিনি ডাক দিয়েছেন বা কাজটা করে যাচ্ছেন, আহ, সেই কাজটাতে আহ, তিনি সুস্থ থাকুন। পাশাপাশি তিনাকে আগামীতেও আমাদের নেত্রী হিসেবে আরও মজবুত থেকে মজবুততর জায়গায় আমরা নিয়ে যাওয়ার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হব, ঐক্যবদ্ধ হব এবং আমরা পাশাপাশি দলের পাশে থেকে আমরা আগামী দিন নেত্রীর আদর্শকে একদম বাঁচিয়ে নিয়ে চলবো। এই হবে সকলের আমাদের কাছে আহ্বান।